সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ পাঁচই আগস্ট, রক্তস্নাত বিজয়ের দিন, ইতিহাস সৃষ্টির দিন, ইতিহাস বদলের দিন, ইতিহাসের বাঁক বদলে নতুন করে স্বপ্ন দেখে বাংলাদেশকে নতুনভাবে নির্মাণের শপথ গ্রহণের এক অবারিত সুযোগের দিন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা এই দিবসটি আমাদের বহু তরুণের রক্তের বিনিময়ে, সাধারণ মানুষের রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি। এই রক্তস্নাত দিনটিতে আমরা শহীদদেরকে গভীর শ্রদ্ধায় স্মরণ করি। যারা আহত হয়ে এখনো চিকিৎসাধীন আছেন, হসপিটালের বিছানায় কাতরাচ্ছেন, তাদের প্রতি আমাদের সহানুভূতি, ক্ষতিগ্রস্ত পরিবার, এদের প্রতি আমাদের কৃতজ্ঞতা শেষ নাই। এই ঋণ অপরিশোধযোগ্য। একথা উল্লেখ করেই আজকে আমি আমার আলোচনা শুরু করতে চাই। এই দিবসটা নিয়ে ঘণ্টাখানিক আলোচনা করলেও দিবসের মাহাত্ম্য বর্ণনা করার কোনো সুযোগ আমার মতো মূর্খ লোকেরও নাই। নিশ্চয়ই দিবসটি নিয়ে নানা ধরনের আলোচনা হবে, আমাদের প্রত্যাশার কথা নতুন করে আবার সামনে আসবে, আমাদের সাফল্য, ব্যর্থতা, হতাশার কথাও হয়তো সঙ্গত কারণে আসবে। তারপরও আপনার এই দিনকে ঘিরে আগামীর বাংলাদেশ বিনির্মাণে ঐক্যবদ্ধ জাতি হিসাবে স্বপ্ন দেখতেই নিশ্চয়ই পছন্দ করব। এই দিবসের আলোচনায় আমি যেটি আনতে চাই, এই দিবস সম্পর্কে আমাদের যে ভাবনা, যে কথাটি আমরা বলতে চাই, আমি প্রথমেই মনে করি যে আনুষ্ঠানিকভাবে খুশি হওয়ার সুযোগ আছে যে বাংলাদেশের রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি একটি প্রতিষ্ঠান হিসাবে তিনি একটি বিবৃতি দিয়েছেন। আমরা নিঃসন্দেহে এ প্রসঙ্গে মন্তব্য আকারে বলতে পারি, প্রতিষ্ঠান হিসাবে রাষ্ট্রপতির বিবৃতি বা বাণী যথাযথ এবং আমাদেরকে অনুপ্রাণিত করেছে। বাট ব্যক্তি হিসাবে সাহাবুদ্দিন চুপ্পু এই বিবৃতি দিয়েছেন, এটি নিয়ে নানা ধরনের আলোচনা হতে পারে। এটি যে তার হৃদয়ে রক্তক্ষরণ প্রসূত কথা বা তিনি স্বাক্ষর করতে বাধ্য হয়েছেন এমনটি বলা বাহুল্য। আমরা সে প্রসঙ্গে পরে আলোচনা করছি। প্রথমেই আমরা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের যে বাণী এই দিবস উপলক্ষে, সেটি আপনাদেরকে আমরা একটু শেয়ার করি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, মঙ্গলবার পাঁচ আগস্ট ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস। বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে দু হাজার চব্বিশ সালের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাণীতে রাষ্ট্রপতি বলেন, আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করি জুলাই গণ অভ্যুত্থানের সব শহীদকে, যারা দেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এ গণ অভ্যুত্থানে আহত, পঙ্গুত্ব বরণ করা ও দৃষ্টি হারানো বীর জুলাই যোদ্ধাদের ত্যাগ ও অবদানকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের পরিবার ও আহতদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্রের পবিত্র দায়িত্ব। এ দায়িত্ব পালনে রাষ্ট্র অঙ্গীকারাবদ্ধ।
তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। এ বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলুপ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল এর মূল লক্ষ্য। একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে ফ্যাসিবাদের মূল উৎপাটন করে জুলাইয়ের চেতনার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্র ব্যাপক সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। এই সংস্কারের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে। প্রকৃত গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে গড়ে উঠবে একটি ন্যায় ও সাম্যভিত্তিক নতুন বাংলাদেশ। এ আমার একান্ত প্রত্যাশা। রাষ্ট্রপতি আরো বলেন, আমি জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে নেওয়া সব কর্মসূচির সাফল্য কামনা করি। অশেষ ধন্যবাদ প্রতিষ্ঠান হিসেবে রাষ্ট্রপ্রধানকে। তিনি জনগণের মনের কথাগুলো অত্যন্ত সংক্ষিপ্ত বর্ণনায় বিবৃত করেছেন। কিন্তু আমরা এই দিকটা যেমন ফোকাস করছি, ব্যক্তি শাহাবুদ্দিন চুপ্পুর অন্তঃক্ষরণে যে পরিস্থিতি সেটিও আমরা বিবেচনায় নিয়ে কিছু আলোচনা আজকে করতেই পারি। শাহাবুদ্দিন চুপ্পু দু হাজার তেইশ সালের চব্বিশে এপ্রিল রাষ্ট্রপতি হিসাবে তিনি দায়িত্ব পালন করা শুরু করেন। এর আগে তিনি দুদকের কমিশনার ছিলেন, তখন লোকে তাকে চিনত শাহাবুদ্দিন চুপ্পু, এই নামটিই তিনি ব্যবহার করতেন। যদিও রাষ্ট্রপতি হওয়ার পরে এই চুপ্পু নামটি তিনি হয়তোবা সঙ্গত কারণেই ব্যবহার করেন না। এর আগে তিনি জেলা ও দায়রা জজ হিসেবে তার কর্মজীবন শেষ করেন। তার আগে তিনি বাহাত্তর, তেয়াত্তর, চুয়াত্তর সালে যুবলীগের একজন নেতা ছিলেন পাবনা জেলায়, এবং সে সময় তার কিছু কেলেঙ্কারির কথাও, বিশেষ করে আইন আমলে শাস্তিযোগ্য অপরাধের কেলেঙ্কারির কথাও মিডিয়ায় নানা সময় আলোচনায় এসেছে। দুদকের কমিশনার হিসেবে তার কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ ছিল, সেটি প্রকাশিত হয়েছে রাষ্ট্রপতি হওয়ার পরে তিনি পাবনায় একটি পাবলিক মিটিংয়ে রাষ্ট্রপতি হিসেবে তাকে দেওয়া সম্বর্ধ, যেখানে জনগণের স্বাভাবিক প্রত্যাশা ছিল যে একটি ভাব গাম্ভীর্যপূর্ণ রাষ্ট্রপতি হিসাবে, প্রতিষ্ঠান হিসেবে শাহাবুদ্দিন চুপ্পু বক্তৃতা করবেন, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন তিনি রেসকোর্স ময়দানে তার পূর্বসূরি তার নেতা শেখ মুজিব যেরকম কথা বলতেন সেই টোনে, সেই কণ্ঠস্বরে তিনি বললেন, তিনি দুদকের কমিশনার থাকা অবস্থায় পদ্মা সেতুকে ঘিরে যে অবস্থা তৈরি হয়েছিল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, সেই অবস্থায় শেখ হাসিনাকে বুক চিতিয়ে বাঁচিয়েছিলেন তিনি। অর্থাৎ এই ধরনের একজন একজন দলান্ধ, একজন দল মুখাপেক্ষী, ব্যক্তিত্বহীন, কম যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে রাষ্ট্রপতি হিসেবে শেখ হাসিনা সেদিন চয়েস করেছিলেন। এই রাষ্ট্রপতি হওয়ার গল্পটিও তিনি নিজে মিডিয়ায় বলেছিলেন। তিনি পাবনায় তার নিজ এলাকায় সংসদ সদস্য হিসেবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলেন দুদকের কমিশনার হিসেবে চাকরি শেষ করার পরে। এটিও তিনি নৈতিকভাবে পারেন না।
দুদকের কমিশনার হিসেবে তার রোলটা তিনি পরে এইভাবে মানে নৈতিকতার দায় থেকে তিনি পারেন না একটি রাজনৈতিক দলের সংসদ সদস্য মনোনয়নের জন্য উদ্যোগী হতে। তিনি নিজে বর্ণনা করেছেন যে তিনি এই সংসদ সদস্য হিসেবে মনোনয়নের জন্য কাজ করছিলেন। এক সময় তিনি চুল কাটতে গেলেন, আমি দুঃখিত, চুল কাটতে নয়, চুল কাটার লোক তিনি নয়, চুল কাটাতে গেলেন। সেখানে তিনি একটি ফোন পেলেন, হাই প্রোফাইল ফোন, এবং তিনি সেখান থেকে পরবর্তীতে যোগাযোগ করে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে নিশ্চিত হলেন যে তিনি আগামী দিনে রাষ্ট্রপতি হতে যাচ্ছেন। এ কাহিনী তিনি নিজে মিডিয়ায় বলেছেন। তার আগে তিনি আরেকটি গল্প বলেছেন যেটি অত্যন্ত উপাদেয়। সেটি হলো যে তিনি যখন চাকুরি ছেড়ে সংসদ সদস্য হবেন, এই লোভ এবং লালসায় তিনি যখন তার পারপাস সার্ভ করছেন বা চেষ্টা করছেন, সেই সময় তিনি হঠাৎ করে দেখলেন প্রধানমন্ত্রী তার সালাম নিচ্ছেন না। সালাম মানে আসসালাম আলাইকুম না, সালাম মানে পায়ে হাত দিয়ে কদমবুসির কথাই তিনি মিন করেছেন। এটিতে তিনি খুব দুঃখ পেলেন এবং তিনি ভাবতে শুরু করলেন যে প্রধানমন্ত্রী কি তারপরে অসন্তুষ্ট। অবশেষে তিনি বুঝতে পারলেন প্রধানমন্ত্রী মনে মনে তাকে রাষ্ট্রপতি হিসেবে বিবেচনা করা করে রাখার নিরিখেই তার উচ্চ পদমর্যাদা রাষ্ট্রপতি তার কদমবুসি তিনি নিচ্ছেন না,
গত তিন মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না। আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না, না থাক থাক বলে। কিন্তু সেই সময় যে ওনার মনের মধ্যে রাষ্ট্রপতি হিসাবে আমার নাম গ্রথিত হয়ে গেছে এবং সেজন্যই যে উনি আমার সালাম নেওয়াটা বিব্রতকর মনে করতেন, এটা তো পরে বুঝলাম। আগে তো বুঝতাম উনি আমার পর বিরক্ত।
এবং তিনি তাতে খুব প্রীত হলেন। এরকম একজন ব্যক্তিত্বহীন প্রধানমন্ত্রীর অনুগ্রহ প্রার্থনা করে সেটি যদি কোনোভাবে পান, পায়ে হাত দিয়ে সালাম করার সুযোগ পেলে নিজের জীবনের সমস্ত সাফল্য অর্জিত হয়েছে এমন মনে করা একজন ব্যক্তিকে রাষ্ট্রপতি বানালেন শেখ হাসিনা। একথা বলা বাহুল্য, সম্ভবত বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ক্লাসলেস প্রেসিডেন্টের আওতায় এখন আমরা আছি। দুর্ভাগ্য। এমনকি আওয়ামী লীগও এর থেকে অনেক যোগ্যতা সম্পন্ন মানুষ ছিলেন যারা রাষ্ট্রপতি হবেন বলে আলোচনায় ছিলেন। সবচেয়ে বেশি আলোচনায় ছিলেন তোফায়েল আহমেদ। মনে করা হতো তিনি শেখ মুজিবের অত্যন্ত ঘনিষ্ঠ, তিনি আওয়ামী লীগে অনেক অবদান রাখা ব্যক্তি, রাষ্ট্রপতি হিসাবে হয়তো তিনি দেশ এবং বিদেশের কাছে মানানসই ব্যক্তিত্ব হতে পারেন। এটা নিয়ে খুব বিতর্কও ছিল না। এমনকি অনেক শিক্ষাবিদ, অনেক বিচারক, অনেক আইনজীবী, অনেক দেশের গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী, এনাদের অনেকের নাম শোনা গিয়েছিল। সর্বশেষ ওবায়দুল কাদেরের নামও শোনা গিয়েছিল লয়ালিটির ভিত্তিতে, যে ওবায়দুল কাদের একেবারে গৃহপালিত আনুগত্য প্রদর্শন করতে সক্ষম হবেন। তার থেকেও ডোমেস্টিক লয়াল হবেন এমন একজন ব্যক্তিকেই সম্ভবত শেখ হাসিনা খুঁজছিলেন এবং তিনি তার চয়েস হিসাবে শাহাবুদ্দিন চুপ্পুকেই তিনি বেছে নিলেন। এবং শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি হিসেবে কিভাবে অ্যাক্ট করেছেন আমরা জানি। তার কে অপসারণের কথা উঠেছিল এই জুলাই গণ অভ্যুত্থানের পরে, কিন্তু সেটি সাংবিধানিক সংকট সৃষ্টি হতে পারে, অন্যান্য অনেক সংকট আছে, রাষ্ট্রের অনেক প্রাতিষ্ঠানিক কাঠামো এটা নিয়ে অনেক ধরনের অ্যাক্ট রিয়্যাক্ট করেছিলেন, যার কারণে সেটি হয়তো সম্ভব হয়নি। যার কারণে আমরা মোহাম্মদ শাহাবুদ্দিন ওরফে মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি হিসাবে নিয়েই রাষ্ট্র চালাচ্ছি। রাষ্ট্রপতি হিসেবে তিনি গতকাল যথাযথ বাণী দিয়েছেন, কিন্তু চুপ্পুর ব্যক্তিগত মনের অবস্থা কি এটি তো আমরা জানতে পারবো না যদি উনি কোনোদিন না বলেন। যদি রাষ্ট্রপতি হিসাবে ওনার কর্মজীবন অবসানের পরে উনি যদি জীবিত থাকেন, সুযোগ পান, তাহলেই হয়তো উনি এই যে বাণী, যেটি ওনার হৃদয়ের হৃদয়ের রক্তক্ষরণ নিঃসৃত বাণী ওনার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি থেকে, সেটি সম্পর্কে হয়তো উনি কথা বলবেন। এমনকি সঙ্গীত শিল্পী মমতাজ যদি এখন জেলের বাইরে থাকতেন এবং জীবনযাত্রা যদি তাদের স্বাভাবিক থাকতো, হয়তোবা তার সেই বহুশ্রুত গান বুকটা ফাইটটা যায়, এটি গেয়েও শাহাবুদ্দিন চুপ্পুকে তিনি হয়তো সান্ত্বনা দিতে পারতেন। শাহাবুদ্দিন চুপ্পু সম্পর্কে বেশি কথা বলতে গেলে নিজের রুচি, জ্ঞান, শিক্ষা এগুলো নিয়েই প্রশ্ন উঠতে পারে। আমি জনগণের জন্য উপাদেয় হবে বিবেচনা করেই কতগুলো কথা বললাম। আমরা এই বাণীকে welcome করি, এটি জনগণের মনের প্রত্যাশা অনুযায়ী কতগুলো কথা। একই সঙ্গে আমরা খুব অস্বস্তি নিয়ে চুপ্পুকে গলধরণ করে এই যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা, এটি আমরা খুব অসহায় দৃষ্টিতে দেখছি, এটি বলা বাহুল্য। চুপ্পু সম্পর্কে একটি গল্প বলেই আমি শেষ করতে চাই। চব্বিশে এপ্রিল দুই হাজার তেইশ সালে বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পরে আমি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলাম। আমি বাংলাদেশের বাবা মায়েদের প্রতি অনুরোধ করেছিলাম, বিশেষ করে সামনে যারা পিতামাতা হবে, অনুরোধ করেছিলাম যে আপনারা সন্তানদের নাম রাখার ক্ষেত্রে খুব বেশি সতর্ক হবেন। আদর করে এই যে ডাকনাম বলি আমরা, এই ডাকনাম আসলে তো এর কোনো প্রাতিষ্ঠানিক অস্তিত্ব ও গুরুত্ব বহন করে না। এই ডাকনাম হিসাবে আমরা নান্টু, বল্টু, পল্টু, হান্টু, এই যে নানা ধরনের নাম রাখি, গিট্টু, এই নামগুলো রাখার ক্ষেত্রে আমি অভিভাবকদের সতর্ক হওয়ার জন্য আহ্বান করেছিলাম এই কারণে যে হয়তো এই নান্টু, বল্টু, চুপ্পু, গিট্টু এরা একদিন দেশে হয়তো যোগ্যতায় হোক, অযোগ্যতায় হোক, কারো অনুগ্রহে হোক, দখল করে হোক, কোনো বড় ধরনের রাষ্ট্রীয় বা জাতীয় সম্মাননা অর্জন করে ফেলতে পারেন। সেই সময় যদি তারা তাদের নিজস্ব এলাকায় ফিরে আসেন ওই নামধারীরা, তার শৈশব জীবনের খেলার সাথী, তিনি হয়তো ওই পরিমাণ শিক্ষিত নাও হতে পারেন, সেই ডান্ডাকুলুপ খেলার সাথী, সেই মার্বেলের সাথী, মাঠে চড়ে বেড়ানোর সাথী, তারা যদি কেউ ওই উচ্চ পদমর্যাদার এই নান্টু বন্টু গিট্টু হিট্টুকে হঠাৎ করে তাদের অভিব্যক্তি যদি এভাবে প্রকাশ করেন, এই হিট্টু কেমন আছিস, তাহলে নিশ্চয়ই রাষ্ট্রীয় এবং জাতীয় সম্ভাবনাধারী সেই ভবিষ্যৎ ব্যক্তি তিনি নিশ্চয়ই সকলের সামনে বিব্রত হবেন। এই জন্য অভিভাবকদের অনুরোধ করেছিলাম নাম রাখার ক্ষেত্রে এই নান্টু বল্টু হিট্টু চুপ্পু এগুলো পরিত্যাগ করে আপনারা অনেক অর্গানাইজ এবং আনুষ্ঠানিক নাম সন্তানদের জন্য রাখবেন। এই মুখরোচক গল্পটি বলেই শেষ করছি। ধন্যবাদ।